হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, পিরাইসের খেলা। এই মেহেদি হিট করা শুরু করেছে, জমজমাট খেলার আয়োজন, অসাধারণ একটা হিট করেছে সেই প্লেয়ার।
ষোলো
দেখা যাক মেহেদি কি করে। অসাধারণ খেলা, বোঝা যাচ্ছে মেহেদি ভালো প্লেয়ার, এ সবসময় ক্লিয়ার দিয়ে থাকে। যে লাল প্লেয়ারটা দেখতেছেন, লাল গেঞ্জি, সবসময় ক্লিয়ার দিয়ে থাকে। দেখে আজকে কি করে। অসাধারণ শট ছিল, সে হাড্ডাহাড্ডি লড়াই, সে প্রাইসের খেলা, একবেলা খাওয়ার খেলা, দুপুরে লাঞ্চ। এ মিস, স্ট্রাইক চলে যাচ্ছে আমাদের মাজেদ ওস্তাদের কাছে। আগেই ধরাধরি করতেছে লোকটার, আগেই খেলা ডিস্টার্ব করে দিল। অসাধারণ শট তাদের কালো। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সেই জমজমাট খেলা, আজকে দুপুরে লাঞ্চের খেলা। অসাধারণ শট ছিল কিন্তু মিস। এখন সেই বিখ্যাত প্লেয়ার, অন্য নামটা নিলাম না, আরিফ। আরিফ চলে আসছে, আরিফ কিন্তু ক্লিয়ার দিয়ে দেয় সাদা।
সিলিগুড়ি
দেখা যায় আরিফ কি করে। আরিফ মিস, চলে আসছে মামুনের কাছে, বিপরীত পার্টি, এন্ট্রি পার্টি, কালো গুটি। দেখা যাক কি হয়। কালো গুটি অসাধারণ শট ছিল, কিন্তু সে মনে হয় ভয় পাচ্ছে, ক্যামেরার কারণে মনে হয় ভয় পাচ্ছে।
আর না, এদিক খেলে, এদিক খেলে, এদিক খেলে, এদিক তিনটে গুটি খেলে।
তার প্লেয়ার মাজেদ ওস্তাদ সাজেশন দিচ্ছে। দেখি মামুন অসাধারণ একটা ব্যাচ খেললো, লং শটে খেলা। দেখা যাক লং শট কি করে মামুন। ও চাপে পেছনের গুটি দিয়ে দিল। সেই জমজমাট খেলা আপনারা উপভোগ করতেছেন কুষ্টিয়া। তার
মানে কাটে মান।
এটা কিন্তু আসলেই আপনারা জানবেন যে এটা দুপুরের লাঞ্চের খেলা, চারজনের বাজেটের খেলা, পুরস্কারের প্রাইসের খেলা। চলে গেছে কিন্তু মেহেদির হাতে স্ট্রাইক। সাদা গুটি, সাদা গুটি,
ইব্রাহিমের কাছে টাকা দিছো না?
পরে এসে না দিতাম
দেখা যাক।
ভালো আছে
মিস, মেহেদি মিস। এখন মাজেদ ওস্তাদ কি করে দেখা যাক। আপনাদের খেলা দেখাচ্ছি, খেলাটা উপভোগ করবেন। এই খেলা সেই খেলা।
হয় না অন্য।
হয়
ক্লিয়ার চান্স নিতে হবে মাজেদ ওস্তাদ, ক্লিয়ার চান্স নিতে হবে। কালো গুটি, দেখা যাক মাজেদ ওস্তাদ কি করে। অসাধারণ শট ছিল, খুব সুন্দর লং শটে খেলা করছে মাজেদ ওস্তাদ, ব্যাচ খেলতেছে, ক্লিয়ার দেওয়া চাই।
একটা নিজের কথা
দেখি, দেখা যাক একটা শট হবে, দুই গুটি একবারে দেবে।
তাই না, হালকা হালকা করে নিচে লাগাই
ও গুড, মনে হচ্ছে মাজেদ ওস্তাদ ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ ওস্তাদ, ধীরে সুস্থে লাস্ট গুটি। প্রিয় দর্শক, লাস্ট গুটি দিতে পারলে তাদের পয়েন্ট। এই যে এত, হ্যাঁ তাহলে পয়েন্ট কত হলো সেটা বলে দাও তোমাদের।
ভালো হয় কারা, ভালো হয় কারা
পয়েন্ট কত হলো?
চায়
হ্যাঁ শুধুমাত্র সাইড দিয়েছো, মানে ই নাই,
জি ঠিক তাদের আমরা চাই পাইছি কালো খেলে না,
মানে রেড দিতে পারো না, তাই তো? প্রিয় দর্শক, হিট তাদের, তারা রেড দিয়েছে, কিন্তু কালো গুটি যাদের, তারা চার পয়েন্ট নিয়ে নিয়েছে।
ঠিক
অতএব আরিফদের কিন্তু এটাই পয়েন্ট লস। দেখা যাক নেক্সট হিটে কি করে। নেক্সট হিট কার?
এটা আমাদের।
নেক্সট অপোজিট পার্টি যারা চার পয়েন্ট পাইছে, এই যে মামুন, সেই বিখ্যাত খেলোয়াড়, কিন্তু একটু নর্মাল আছে, হাত পা কাঁপে।
<laughs>
এই যে এই সেই।